আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বরিশাল জেলার বাটাজোরে শাহী নিরানব্বই পার্কে। প্রথমেই দেখাচ্ছি আপনাদের প্রবেশ পথ এবং সামনের পরিবেশটা। তারপরে চলে গেলাম টিকিট কাউন্টারে। প্রতিটি টিকিটের মূল্য ছিল মাত্র বিশ টাকা। টিকিটের সাথেই ছিল এক একটা কুপন। টিকিটে আপনার নাম এবং নাম্বার লেখা থাকবে। যদি আপনি ভাগ্যবান হন তাহলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার। এরপর আমি লিমন নয়ন প্রবেশ করলাম পার্কটির ভিতরে। ভিতরে প্রবেশ করার পর দেখলাম উপরে গাছ আর নিচে শিকড়। নয়ন আবার এই শিকড় থেকে বলল এটা নাকি গরুর লেজের মতো দেখায়। এই পার্কটির মধ্যে ছোট একটি ব্রিজ আছে। এরপর আমরা চলে আসলাম শিশুদের বিনোদন জগতে। এখানে শিশুদের বিনোদন দেওয়ার জন্য রয়েছে বিভিন্ন প্রকারের খেলনা। গেটের উপরে তারা রেখে দিয়েছে আস্ত একটা গাড়ি। এটা দেখতেও খুব চমৎকার লাগছিল আমাদের কাছে। চলুন তাহলে শিশুদের ভিতরের খেলনাগুলো দেখা যাক। এখানে কিন্তু আরো একটা জিনিস আছে যা দেখার মতো। অনেকে কিন্তু স্মৃতি রেখে গেছে। নয়ন এটা দেখাও। হ্যাঁ, এখানে কিন্তু অনেকে স্মৃতি রেখে গেছে, তাদের নামের অক্ষর রেখে গেছে। লাভা লাভারা যখন আসে তখন তারা। এই পার্কটিতে রয়েছে ইলেকট্রিক রেলগাড়ি ও দোলনা। বাচ্চাদের এত সব খেলনা দেখে আমি আর লিমন কিছু সময়ের জন্য চলে গেলাম আমাদের শৈশব স্মৃতিতে। এরপর আমরা দেখতে পেলাম সুবিশাল একটি উট পাখি। এই উট পাখিটি এই পার্ক তৈরি করার পর থেকেই এখানেই অবস্থান করছে। এর পাগুলো ছিল অনেক বড় বড়, যা দেখে লিমন পেয়েছে ভয়। তো গাইস, আমরা এখন কিন্তু এসে পড়েছি আমাদের জাতীয় ফুল শাপলা, তারই একটা ভাস্কর্য এখানে করা হয়েছে। তো এখানে পানি থাকে, পানি উপর দিয়ে আসতে থাকে। ওই পরিবেশটা থাকলে আরো ভালো হইতো। বৃষ্টির মতো ঝর্ণা ছিল, তো ওটা এখন নাই, যেহেতু বিদ্যুৎ নাই এখন, এর কারণে দেখাইতে পারলাম না। তো এছাড়া কিন্তু এখানে পরিবেশটা খুবই সুন্দর, আশেপাশের পরিবেশটা সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ এই শাহী বাটাজোর পার্কে। খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। এরপর আমি আর লিমন হয়ে গেলাম কিছু সময়ের জন্য গরুর ব্যাপারী। গরু কেনা বেচা শেষ করে আমরা চলে গেলাম বাঘ মামার কাছে। বয়স তো মাত্র একটা সংখ্যা, আমি হুট করে উঠে পড়লাম বাঘ মামার পিছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাওয়ার পর আমরা এখানে কিছু সময় রেস্ট নিলাম। পার্কটির মাঝখানে রয়েছে খুব সুন্দর একটি পুকুর, যেখানে দেখছিলাম অনেকেই গোসল করতেছে।
এই পার্কের মধ্যে প্রতিটি ভাস্কর্য দেখলে আপনি সত্যিই মুগ্ধ হবেন। এরপর আমার ভাইপো নয়ন পেয়ে গেল ফেরাউনের মাথা, যা দেখে আমরা পেয়েছিলাম অনেক ভয়। এর উপরেই দেখতে পেলাম আমরা খুব ভয়ানক একটা কঙ্কাল, যা রাত্রেবেলা দেখলে আপনি পাবেন ভয়। এই পার্কটির সামনেই রয়েছে খুব সুন্দর একটি মসজিদ, তার পাশে অবস্থান করতেছে সুবিশাল একটি ঈদগাহ মাঠ।
তো গাইস, আমাদের ভিডিওর মধ্যে আমরা দেখাইলাম, তেমন কিছু ছিল না এখানে দেখানোর মতো, যা ছিল তাই দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পেজে পাশে থাকবেন। সভাপতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।